এবার বাংলাদেশের ঘটনায় বসিরহাটে পথে নামলো সিপিএম। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই, জবাব দাও, এই স্লোগান তুলে মিছিল করলো সিপিএম কর্মী সমর্থকরা। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন কেন হচ্ছে? বাংলাদেশ সরকার জবাব দাও, এই স্লোগান তুলেই ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার রক্ষার দাবিতেই আজ বসিরহাটেই দলীয় ঝান্ডা হাতে বিশাল মিছিল করলো সিপিএম কর্মী সমর্থকরা। আজ সন্ধ্যায় বসিরহাট দেবদূত সংঘের মাঠ থেকেই মিছিল শুরু হয়, বসিরহাট ব্রিজের গিয়ে মিছিল শেষ হয়। মিছিলে হাঁটেন বসিরহাটের সিপিএম জেলা নেতা কর্মীরা।
বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের নির্যাতনের বিরুদ্ধে অবিলম্বে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। গোটা
এই
মানুষ এক হও। ধর্মের নামে মানুষে মানুষের বিভেদ সৃষ্টিকারী রাজনীতির বিরুদ্ধে
গাড়ি চেপে দাঁড়াও, গাড়ি চেপে দাও, গাড়ি চেপে যাও।
হবে। এই দাবিতে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। এই গোটা পৃথিবী জুড়ে দেশে দেশে সংখ্যালঘু মানুষদের অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই দাবিতে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। সমস্ত ধরনের মৌলবাদের বিরুদ্ধে আমাদের গোটা পৃথিবী জুড়ে সংখ্যালঘু মানুষদের অধিকার রক্ষার্থে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। বাংলাদেশের সংখ্যালঘু বজায় রাখতে হবে। বাংলাদেশের সংখ্যালঘু মানুষরা আক্রান্ত হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। এই বাংলাদেশের সংখ্যালঘু মানুষের নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের নির্যাতনের বিরুদ্ধে অবিলম্বে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। গোটা মানুষ এক হও। ধর্মের নামে মানুষে মানুষের বিভেদ সৃষ্টিকারী রাজনীতির বিরুদ্ধে সমস্ত
গাড়ি চেপে দাঁড়াও, গাড়ি চেপে দাও, গাড়ি চেপে যাও।
হবে। এই দাবিতে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। এই গোটা পৃথিবী জুড়ে দেশে দেশে সংখ্যালঘু মানুষদের অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই দাবিতে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। সমস্ত ধরনের মৌলবাদের বিরুদ্ধে আমাদের গোটা পৃথিবী জুড়ে সংখ্যালঘু মানুষদের অধিকার রক্ষার্থে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। বাংলাদেশের সংখ্যালঘু বজায় রাখতে হবে।
এই বাংলাদেশের সংখ্যালঘু মানুষরা আক্রান্ত হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। এই বাংলাদেশের সংখ্যালঘু মানুষের নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বাংলাদেশের সংখ্যালঘু মানুষদের নির্যাতনের বিরুদ্ধে অবিলম্বে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। গোটা হও। মানুষ এক হও। ধর্মের নামে মানুষে মানুষের বিভেদ সৃষ্টিকারী রাজনীতির বিরুদ্ধে সমস্ত
দাঁড়িয়ে চেপে দাঁড়াও, দাঁড়িয়ে চেপে যাও, দাঁড়িয়ে চেপে যাও।
হবে। এই দাবিতে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। এই গোটা পৃথিবী জুড়ে দেশে দেশে সংখ্যালঘু মানুষদের অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই দাবিতে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। সমস্ত ধরনের মৌলবাদের বিরুদ্ধে আমাদের গোটা পৃথিবী জুড়ে সংখ্যালঘু মানুষদের অধিকার রক্ষার্থে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। বাংলাদেশের সংখ্যালঘু বজায় রাখতে হবে। গোটা বাংলাদেশ জুড়ে সংখ্যালঘু লড়ছে।